নার্সিং হচ্ছে এমন একটা ক্যারিয়ার বা এমন একটা ফিল্ড যেটা ডিমান্ড আসলে অল ওভার the world এবং এটা continuously increasing. So like other countries, ফিনল্যান্ডেও কিছু ইউনিভার্সিটি আছে যারা হচ্ছে নার্সিংয়ে আপনার প্রোগ্রাম অফার করে, পার্টিকুলারলি ব্যাচেলার প্রোগ্রাম। সো এই ভিডিওতে আমি দুইটা প্রোগ্রামের কথা বলবো এবং ইন ডিটেইলস ইনফরমেশন থাকবে, মানে ওই প্রোগ্রাম কবে থেকে অ্যাপ্লিকেশন রান হবে, প্রোগ্রামের টিউশন ফি কীরকম, স্কলারশিপ আছে কিনা, বা তাদের সিলেকশন প্রসিজার কি, ফিনিশ ল্যাঙ্গুয়েজ প্রফিসিয়েন্সি লাগবে কিনা, এই সব ডিটেলস ইনফরমেশন থাকবে। অ্যান্ড এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমি ওই দুইটা ইউনিভার্সিটির লিঙ্ক অ্যাটাচ করে দিব, আপনারা যেয়ে দেখে নিতে পারেন। তবে আমি ফোকাস দেবো একটাতে, যেখানে আসলে টিউশন ফি অনেক কম, কারণ আমরা যখন আসি তখন টিউশন ফি এর ব্যাপারটাও আসলে আমাদের মাথায় থাকে, যেন লো টিউশন ফি ইউনিভার্সিটি যেগুলো আছে আমরা সেইখানে যেন অ্যাডমিশনটা নিতে পারি। সো ফার্স্ট অফ অল আমি যে ইউনিভার্সিটির কথা বলবো সেটা হচ্ছে Savonia University of Applied Science, যেখানে আপনারা নার্সিংয়ে পড়াশোনা করতে পারবেন। ইনফ্যাক্ট ওইখানে দুইটা, মোস্ট প্রবাবলি দুইটা নার্সিং প্রোগ্রাম আছে। অ্যান্ড আমি যেটার কথা বলবো সেটা হচ্ছে নার্সিং এইমড অ্যাট ইমিগ্রান্টস। অবশ্যই এই প্রোগ্রামে এই যে আপকামিং যে জানুয়ারি সেশনটা আছে, এই সেশনে এটার অ্যাপ্লিকেশন হবে কিনা আমার জানা নাই, কারণ এদের ওয়েবসাইটে সেরকম আপডেটেড কোনো ইনফরমেশন নাই যে জানুয়ারি সেশনের জন্য অ্যাপ্লিকেশন হবে কি হবে না। আপনারা যেটা করতে পারেন সেটা হচ্ছে তাদের অ্যাডমিশন অফিসে মেইল করতে পারেন। ইন that case mail করলে তারা আপনাদেরকে জানিয়ে দিবে যে এই প্রোগ্রামে অ্যাপ্লিকেশন হবে কি হবে না, সরি এই ইনটেকে অ্যাপ্লিকেশন হবে নাকি হবে না। এখন আসি যে এই প্রোগ্রামে আসলে কারা অ্যাপ্লিকেশন করতে পারবে। ইন জেনারেল হচ্ছে আপনি যদি আর্টস ব্যাকগ্রাউন্ড থেকে হন বা সায়েন্স বা কমার্স, যে কোনো ব্যাকগ্রাউন্ড থেকেই হন না কেন, I mean S S C এবং এইচএসসি, ইন that case আপনারা ব্যাচেলরের জন্য এই প্রোগ্রামটাতে অ্যাপ্লিকেশন করতে পারবেন। অ্যান্ড ইভেন আপনারা যদি দেশে ব্যাচেলর একটা কমপ্লিট করে ফেলছেন অ্যান্ড আবার হচ্ছে একটা ব্যাচেলর করতে চান এই নার্সিংয়ে, ইন that case সেক্ষেত্রেও আসলে আপনারা অ্যাপ্লাই করতে পারবেন, ইভেন মাস্টার্স কমপ্লিট করলেও। অর্থাৎ আপনি বাংলাদেশে থাকতে আপনার এসএসসি, এইচএসসি, ব্যাচেলর এবং মাস্টার্স এই সবগুলো কমপ্লিট করার পরেও আপনি এখানে এগেইন মাস্টার্সে সরি ব্যাচেলরে এই নার্সিং প্রোগ্রামের জন্য আসলে অ্যাপ্লিকেশন ড্রপ করতে পারবেন। এখন আসি এদের সিলেকশন ক্রাইটেরিয়াটা কি। নর্মালি তারা হচ্ছে এন্ট্রান্স এক্সামের মাধ্যমে স্টুডেন্ট সিলেক্ট করে, আর এন্ট্রান্স এক্সামের ব্যাপারে তো জানেনই যে এখানে এন্ট্রান্স এক্সামটা আসলে দুইটা পার্টে ভাগ, একটা হচ্ছে যে group written part and another one is group interview. So আপনি যখন রিটেন পার্টে পাশ করবেন তখন হচ্ছে যে আপনাকে গ্রুপ ইন্টারভিউর জন্য কল করা হবে। এই প্রোগ্রামটার আসলে একটা বড় অ্যাডভান্টেজ হচ্ছে যে এখানে আপনার কোনো ইয়া নাই, ফিনিশ ল্যাঙ্গুয়েজের রিকোয়ারমেন্ট নাই। আর কিছু ইউনিভার্সিটি আছে যারা নার্সিং অফার করে, বাট তারা হচ্ছে যে ফিনিশ ল্যাঙ্গুয়েজ রিকোয়ারমেন্ট চেয়ে থাকে।
অ্যান্ড মোস্ট ইম্পর্টেন্টলি এবার আসি টিউশন ফি এবং স্কলারশিপের ব্যাপারে। এখানে টিউশন ফি কম্পারেটিভলি কম, আপনার ইয়ারলি টিউশন ফি হচ্ছে আট হাজার euro. I can't exactly remember, but as far as I can remember এটা হচ্ছে আট হাজার ইউরো। আমি আসলে ভিডিও ডেসক্রিপশন বক্সে আপনাদের এই টিউশন ফি এবং স্কলারশিপের যে লিঙ্কটা, যেখানে গেলে ইনফরমেশন পাবেন, সেটাও আমি অ্যাটাচ করে দেবো। এটা হচ্ছে যে আট হাজার ইউরো এবং আর্লি বার্ড স্কলারশিপ থাকবে মোস্ট প্রবাবলি চার হাজার আটশো ইউরো বা বত্রিশশো ইউরো এরকম। সরি, আমার আসলে এক্স্যাক্ট অ্যামাউন্টটা মনে নাই। ওই লিঙ্কে গেলে আসলে আপনারা সব পেয়ে যাবেন। তবে ইন that case আপনাকে উইদিন ফোরটিন ডেজের মধ্যে হচ্ছে যে অফার লেটারটা অ্যাকসেপ্ট করে টিউশন ফি পে করতে হবে, তাহলে হচ্ছে আপনি এই অ্যামাউন্টের আর্লি বার্ড যে ডিসকাউন্টটা আছে সেটা পাবেন। এবং সেকেন্ড ইয়ারের যদি টিউশন ফি এর কথা বলি, সেকেন্ড ইয়ারেও আসলে আট হাজার ইউরো টিউশন ফি থাকবে। সরি, হঠাৎ করে সূর্য উঠে গেছে, এখন চোখে কিছু দেখতে পারতেছি না। সো সেকেন্ড ইয়ারের ক্ষেত্রে যেটা হবে, সেকেন্ড ইয়ারে আপনার সেম আট হাজার ইউরো টিউশন ফি থাকবে, বাট আপনি যদি ফার্স্ট ইয়ারে ফিফটি ফাইভ ক্রেডিটস কমপ্লিট করেন, ইন that case তারা আপনাকে forty percent tuition fee waiver দিবে, মানে আপনার ওভারঅল যে টিউশন ফিটা আছে সেটার উপর forty percent tuition fee waiver থাকবে। অ্যান্ড সেকেন্ড ওয়ান is আপনি যদি ফিনিশ ল্যাঙ্গুয়েজ প্রফিসিয়েন্সির সার্টেন একটা লেভেল পার করতে পারেন, মোস্ট প্রবাবলি এ ওয়ান বা A two, in that case তারা হচ্ছে additional ten percent tuition fee waiver দিবে। That means আপনি যদি ওই ক্রেডিটের যে ক্রাইটেরিয়া ওইটা কমপ্লিট করেন, প্লাস আপনার যে ফিনিশ ল্যাঙ্গুয়েজ প্রফিসিয়েন্সির যে লেভেলটা এটা কমপ্লিট করেন, তাহলে আপনি সেকেন্ড ইয়ারে ওভারঅল টিউশন ফির উপর fifty percent tuition fee waiver পাচ্ছেন। That means আপনার টিউশন ফি কিন্তু আট হাজার থেকে চার হাজার ইউরোতে নেমে আসতেছে। এইভাবে আসলে আপনি থার্ড ইয়ারেও পাইতে পারেন অ্যান্ড ফাইনাল ইয়ারেও এটা কন্টিনিউ হইতে থাকবে। বাট ইন that case আপনার হয়তো বা ফিনিশ ল্যাঙ্গুয়েজ প্রফিসিয়েন্সি থাকতেও পারে, নাও পারে। তবে এখানে একটা ব্যাপার আছে, সূর্য আবার ডুবে গেছে। এখানে একটা ব্যাপার আছে, সেটা হচ্ছে যে আপনার অ্যাপ্লিকেন্টের সংখ্যা কিন্তু অনেক বেশি। আমি পরবর্তী একটা ভিডিওতে একটা কম্পেয়ার করব যে অন্যান্য বছরে কি পরিমাণ অ্যাপ্লিকেন্ট ছিল আর এই যে যে সেশনটা চলে গেল এই সেশনে আসলে অ্যাপ্লিকেন্টের সংখ্যা কেমন ছিল, এটাই। অ্যান্ড যদি হচ্ছে জানুয়ারি সেশনে এই প্রোগ্রামটা ওপেন থেকে থাকে আপনারা অ্যাপ্লিকেশন ড্রপ করতে পারেন। এটা চলে গেল স্যাভোনিয়া ইউনিভার্সিটি অফ অ্যাপ্লাইড সায়েন্সের ব্যাপারে। আর একটা প্রোগ্রামের কথা বলবো যেটা হচ্ছে এই জানুয়ারি ইনটেকে আছে, সেটা মেট্রোপোলিয়াতে নার্সিং। বাট এখানে একটা বিগ প্রবলেম আছে, সেটা হচ্ছে যে এখানে টিউশন ফিটা অনেক বেশি, মোস্ট প্রবাবলি ব্যাচেলরের জন্য ইলেভেন থাউজেন্ড ইউরো এবং যেখানে তারা আর্লি বার্ড স্কলারশিপ দেবে পনেরোশো ইউরো। বাট একটু আগে যেটা বললাম যে সেভোনিয়াতে আপনারা ক্রেডিট কমপ্লিট করলে সেকেন্ড ইয়ার থেকে টিউশন ফি ওয়েভার থাকবে। ইন that case মেট্রোপোলিয়াতে টোটালি ডিফারেন্ট। মেট্রোপোলিয়াতে আসলে এরকম কোনো ক্রাইটেরিয়া আমি দেখি নাই। আমি হচ্ছে ওই টিউশন ফি অ্যান্ড স্কলারশিপের মেট্রোপোলিয়ার যে লিঙ্ক আছে সেটাও এই ভিডিওতে অ্যাটাচ করে দিব, আপনারা চাইলে দেখে নিতে পারেন। যদি আপনাদের ফাইন্যান্সিয়াল ব্যাকআপ ভালো থাকে তাহলে আমি বলবো যে নার্সিংয়ে আসতে পারেন। এখানে আপনি যদি নার্সিং শেষ করে রেজিস্ট ফিনিশ ল্যাঙ্গুয়েজের ভালো প্রফিসিয়েন্সি গেইন করে রেজিস্টার্ড নার্স হিসাবে নিজেকে নিজের প্রফেশনাল ক্যারিয়ার শুরু করতে পারেন, তাহলে অবভিয়াসলি আপনি আপনি অনেক ভালো একটা ফিউচার বিল্ড করতে পারবেন এখানে। অ্যান্ড এতটুকুই আসলে নার্সিং নিয়ে। সো আর একটা অ্যাডিশনাল